আপনাদের পছন্দ এই চারশো ইঞ্চি গেলে আবায় কিন্তু একটা স্ক্যাম চলতেছে, কি জানেন? এই আবায়টা চারশো ইঞ্চি গেলের জায়গায় অনেকে কম দিতেছে এবং কি ভিতরে ইনারটা কিন্তু নব্বই ইঞ্চি গেলে সবাই প্রোভাইড করতেছে। আপনারা অবশ্যই এই আবায়গুলোর ক্ষেত্রে আপনারা ইঞ্চি ট্যাপ দিয়ে মেপে দেখে নেবেন ডেলিভারি ম্যানের সামনে উপরে আবায়টা চারশো ইঞ্চি গের আছে কিনা এবং কি ভিতরে ইনারটা দুইশো ইঞ্চি গের আছে কিনা। এগুলোর ক্ষেত্রে অথবা যে কোনো আবায় অর্ডার করার ক্ষেত্রে কোনো ধরনের অগ্রিম পেমেন্ট কিন্তু একদমই করবেন না। আর ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট আপনাকে ভিডিওতে বললো চারশো ইঞ্চি গের, ভিতরে ইনার দুইশো ইঞ্চি গের, আবার আপনার মডেলের ভিডিও ইউজ করে আপনাকে দিয়ে দিল, প্রোভাইড করলো, আপনি দেখলেন পাগল হয়ে গেলেন, ওটাই অর্ডার করলে আপনাকে ওইরকম লাগবে না। আপনি ডেলিভারি ম্যানের সামনে খুলে দেখে চেক করে নিতে হবে সেম টু সেম প্রোডাক্ট আপনাকে দিচ্ছে কিনা। এটা আপনি দেখে শুনে যদি পারচেস করেন আশা করি আপনি ঠকবেন না। এতগুলো টাকা দিয়ে একটা আবাই কিনেন, বাট আপনার এই সামান্য কিছু ভুলের কারণে কিন্তু আপনারা অনেকে ঠকে যাচ্ছেন। অনলাইনে কিন্তু এই বোরকাগুলো এখন অ্যাভেলেবেল হয়ে গেছে, অনেকের কাছে পাবেন, বাট কোয়ালিটিফুল প্রোডাক্টটা কিন্তু খুলে দেখে চেক করে নেওয়ার দায়িত্ব হচ্ছে আপনার। এই যে প্রোডাক্টের সেলাই ফিনিশিংটা এবং কি ফেব্রিক্স কোয়ালিটি, প্রোডাক্টটা হাতে হ্যান্ড ফিল নেবেন, প্রোডাক্টের ফেব্রিক্স কোয়ালিটি দেখবেন অ্যাকুরেট আছে কিনা, এগুলো দেখে শুনে আপনি অর্ডার করবেন। আচ্ছা আসেন আমরা প্রোডাক্টের বিস্তারিত বলি। আমাদেরটা আপনি গের পাবেন চারশো ইঞ্চি গের, ঠিক আছে? সামনের পোর্শনে খুব সুন্দরভাবে কিন্তু রাউন্ড কাট করা থাকবে। এই যে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু আপনার কারচুপি পাথর এবং কি জরি সুতা দিয়ে যে লেসটা মেকিং করা হয় সেই লেসের কাজ থাকবে। আর এই যে দেখেন গেটটা চারশো ইঞ্চি গেটের একটা আবায় পেয়ে যাবেন। গেটটা কত? চারশো ইঞ্চি গেট। প্রয়োজন হলে দশ টাকার একটা ইঞ্চি ট্যাপ দিয়ে মেপে দেখে নেবেন, তারপরে এই আবায় কিনে ঢুকেন না, কারণ এই আবায়গুলো অনেক সুন্দর আবায়া, বাট যদি আপনার এখানে যদি পরিমাপ কম দেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু আবায়াটা আপনার সুন্দর হবে না। এই বিষয়গুলো একটু খেয়াল করে নেবেন বোন, তাহলে আশা করি আপনি ঠকবেন না। আচ্ছা আসেন, এটা হচ্ছে আপনাদের কলার সিস্টেম, খুব সুন্দরভাবে কিন্তু কলার সিস্টেম করা থাকবে আর এখানে জিপার দেওয়া থাকবে, ঠিক আছে? আমার ভিডিওতে আমি যেভাবে প্রোডাক্টটা আপনাদেরকে শো করি সেম টু সেম প্রোডাক্ট আমি দিচ্ছি কিনা এটাও কিন্তু আপনি দেখে শুনে নেবেন, ঠিক আছে? আমার আমি আমার জায়গা থেকে আপনাকে ভালো প্রোডাক্ট দিতেছি কিনা এটা আপনি খুলে দেখে শুনে নিলে আপনার জন্য ভালো, তাহলে আপনার ঠকার সম্ভাবনাটা থাকে না। আচ্ছা আসেন এবার আমরা একটু ইনারটা দেখিয়ে দিই। এই যে ইনারটা দেখেন, সম্পূর্ণ ফর্মাল হাতার মধ্যে আপনি ইনারটা কিন্তু পেয়ে যাবেন। আর গেট কত? দুইশো ইঞ্চি গেটের প্রিমিয়াম দুবাই সেরি ফ্যাব্রিক্সের মধ্যে একটা ইনার পাবেন। এই ইনারটার বিষয়টা আপনারা অনেকেই জিজ্ঞাসা করেন না যে ভিতরে একটা ইনার আপনাকে দিয়ে দিল নব্বই ইঞ্চি গেটের ইনার। এখন আপনাকে আমি একটু সাধারণভাবে বুঝাই, আপনি চারশো এই চারশো ইঞ্চি গেটের একটা উপরে আবায় পড়লেন, কিন্তু ভিতরে আপনার বোরকাটা হচ্ছে যে নব্বই ইঞ্চি গেটের, তাহলে যে আপনার মধ্যে যে চারশো ইঞ্চি গেটের যে ফিলটা আসার কথা এটা তো একদমই আসবে না। এবার ভিতরে মিনিমাম আপনার দরকার দুইশো ইঞ্চি গেটের একটা ইনার, তাহলে আপনি একটু চলাফেরা করতে পারবেন, একটু সহজভাবে আপনি কিন্তু বোরকাটা পরিধান করে চলাফেরা করতে পারবেন যদি গেটটা একটু বেশি হয় ভিতরে ইনারে গেটটা। আর উপরে আবায়টা চারশো ইঞ্চি গেটের সাথে কি পাবেন আমাদের পক্ষ থেকে লং নব্বই ইঞ্চি হিজাব। হিজাবের বিষয়টা, হিজাবটারও কিন্তু একটা স্ক্যাম আছে, বাহাত্তর ইঞ্চি হিজাব দেওয়া হয়, ঠিক আছে? আমাদেরটা হিজাব আপনি পেয়ে যাবেন লং নব্বই ইঞ্চি হিজাব প্রিমিয়াম দুবাই সেরি ফেব্রিক্সের মধ্যে। এই যে হিজাবটা দেখেন, লং কত? নব্বই ইঞ্চি হিজাব। দুই সাইডে কি থাকবে? যে লেসের কাজ থাকবে, ঠিক আছে, দুই সাইডে লেসের কাজ থাকবে। এই সুন্দর সুন্দর আবায়াগুলো আমরা মডেলকে দিয়ে যে শুট, যে ক্যাটাগরিতে শ্যুট করাই, সেম টু সেম ভাবে যদি আপনাকে না দিই, তাহলে আপনি যখন পরবেন আপনার কিন্তু কোয়ালিটিটা ওইরকম আউটপুটটা আসবে না, ঠিক আছে। এখন আপনার যদি ওইখানে কাপড় একটু কমানো হয়, পাশের গেটটা একটু কমিয়ে দেওয়া হয়, ইনারের গেটটা একটু কমিয়ে দেওয়া হয়, তাহলে কি আপনার জন্যই ক্ষতি। আপনি এই বিষয়গুলো আশা করি খেয়াল করলে আপনি আশা করি ঠকবেন না। আবার এটা সেম টু সেম আপনি ডেলিভারি পাওয়ার চেষ্টা করবেন। পূর্ণ ডাবল পার্টের স্কোয়ার শেপের একটা অ্যারাবিয়ান স্টাইলের নিকাব পাবেন। হ্যাঁ, এই যে নিকাবটা দেখেন, সম্পূর্ণ ডাবল পার্টের স্কোয়ার শেপের অ্যারাবিয়ান স্টাইলের একটা নিকাব। নিকাবটা কিন্তু সম্পূর্ণ ডাবল পার্টের নিকাব থাকবে। আর এই যে আউটলুকটা দেখেন, সেম টু সেম আউটলুকে কিন্তু আপনি আমাদের কাছে এই সুন্দর নিকাবটা আপনার জন্য গিফট থাকবে। নিচে আমি একটু ব্ল্যাক লেসটা দেখিয়ে দিই। এটা হচ্ছে আমাদের ব্ল্যাক লেসটা, আর এটা হচ্ছে আমাদের গোল্ডেন লেসটা। এই যে দেখেন, এটা হচ্ছে আমাদের গোল্ডেন লেসেরটা। হ্যাঁ, এই যে রাউন্ড কাট করা থাকবে খুব সুন্দরভাবে। তো টোটাল এটা হচ্ছে সামনের পোর্শন, আর হচ্ছে আপনার এটা হচ্ছে উপরে আবায়টা, ভিতরে ইনার পাবেন দুইশো ইঞ্চি কেটের, সাথে লং নব্বই ইঞ্চি একটা হিজাব পাবেন এবং কি স্পেশালি নিকাব কিন্তু গিফট থাকবে। হ্যাঁ, টোটাল চার পিস মিলে ফুল সেট। এই সুন্দর আবায়গুলো অর্ডার করতে হলে আপনাকে কি করতে হবে, স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে নক করলে আপনি অনায়াসে আমাদের কাছে আপনার পছন্দের এই সুন্দর আবায়টা অর্ডার করতে পারবেন।